নেথুলা বস্ত্র ধৌত করে হয় সাত ঘটি, আজ নেথুলার বস্ত্র ধৌত করতে কেন হয় ভাটি? কি করি এই মুহূর্তে আমি নারদ ঋষিকে স্মরণ করি। কোথায় নারদ ঋষি?
ওই মথুরার গয়া কাশী,
এই তো নারদ ঋষি,
মথুরার গয়া কাশী নেই কোনো প্রয়োজন, সংসার হলো বৃন্দাবন, সংসার হলো বৃন্দাবন।
এই তো নারদ ঋষি আসছে। নারদ ঋষি,
মথুরার গয়া কাশী, মথুরার গয়া কাশী নেই কোনো প্রয়োজন, সংসার হলো বৃন্দাবন, সংসার হলো বৃন্দাবন। এই জগতে মাতা পিতা তার উপরেই গুরু নয়, তাহার চরণ করলে শরণ সুখ পাবি মন সর্বদাই, সুখ পাবি মন সর্বদাই।
নারদ, সত্যি নারদ।
এই জগতে মাতা পিতা তার উপরেই গুরু নয়, তাহার চরণ করলে শরণ সুখ পাবি মন সর্বদাই, সুখ পাবি মন সর্বদাই। মাতা হল না পূর্ণা, মাতা হল না পূর্ণা, পিতা নারায়ণ, পিতা নারায়ণ। এই সংসার হলো বৃন্দাবন, সংসার হলো বৃন্দাবন। দুহাত ভরে কাজ করো মন, মুখে বলো হরিনাম, ঘরে বসে পাবে তোমরা গয়া কাশী গোলক ধাম, গয়া কাশী গোলক ধাম। দুহাত ভরে কাজ করো মন, মুখে বলো হরিনাম, ঘরে বসে পাবে তোমরা গয়া কাশী গোলক ধাম, গয়া কাশী গোলক ধাম। শিবের পুজো করো তোমরা, শিবের পুজো করো তোমরা, পাবে শিবের দর্শন, পাবি দর্শন। এই সংসার হলো বৃন্দাবন, সংসার হলো বৃন্দাবন। এই সংসার হলো বৃন্দাবন, সংসার হলো বৃন্দাবন। এই সংসার হলো বৃন্দাবন। প্রণাম হয় মামা তব চরণে।
আসমানে ভাব নারু,
বলো মামা।
আজ এত মন উল্লাসিত কেন?
মামা আজকে আমি মর্তধামে গেলাম, আপনাদের ভক্তির দ্বারে দ্বারে আমি হরিনাম বিতরণ করলাম, এই জন্য উল্লাসিত মামা।
নারু? আচ্ছা ঠিক আছে, কিন্তু নারু তোমায় আমি কেন স্মরণ করেছি জানো?
কেন মামা?
রোজ দিন নেথুলা বস্ত্র ধৌত করে আসে সাত ঘটি, আজ নেথুলার হয়ে যাচ্ছে ভাটি, কিন্তু এখনো বস্ত্র নিয়ে এলো না। আমি নতুন বস্ত্র পরিধান করে যাবো মর্ত ধামে স্নানের বেলা যায় বই নারদ।
মামা শীঘ্র আদেশ করে মরে আমি ঘাটে গিয়ে দেখি দিদি ঘাটে বসে কি করছে। মামা
ঠিক আছে নারদ, এই মুহূর্তে যাও তুমি নেথুলার ঘাটে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা মামা, বাংলি নেতা দিদি চলে এসেছে।
প্রণাম পিতা।
তথাস্তু নেথুলা, বস্ত্র দাও ফিরে আ। স্নানের বেলা যায় বয়ে, আমি যাবো এবার স্নান করিতে।
ঠিক আছে পিতা। এই নাও পিতা।
নারদ, তুমি তোমার বস্ত্র পেয়েছ?
মামা ওটা আমার বস্ত্র নয়, আপনি কি বস্ত্র পেয়েছেন মামা?
না নারদ, আমি আমার বস্ত্র পাইনি নেথুলা। এই বস্ত্র আমার নয়, এই বস্ত্র অন্য কারো হয়।
দিদি এটাও আমার নয়, এটা অন্য কার হয়। এই বস্ত্র নিয়ে নাও দিদি।
নেথুলা, রোজ দিন দেবগণকে দাও বস্ত্র ঠিক ঠিক করে। আজ কিসের কারণে এলোমেলো হয় বলতে পারো নেথুলা?
ওগো
সত্যি দিদি ভাবতেই অবাক লাগে, তুমি তো রোজ দিনে বস্ত্র দাও ঠিক ঠিক করে, আজকে এইভাবে এলোমেলো উল্টো পাল্টো হচ্ছে কিসের কারণে দিদি?
কারণ আছে ভাই, কারণ আছে,
কি কারণ আছে দিদি?
বলবো শুনিস। ওগো পিতা, ক্ষমা মার্জন করবে,
ক্ষমা হবে না দিদি।
আমার ঘাটিতে এসেছে এক নর্তকী।
মামা
অর্থ কি?
হ্যাঁ গো পিতা, তার নৃত্য দেখে আমার বেলা হইল শতবাটি।
নারায়ণ নারায়ণ।
এ কি বলছো নেথুলা?
হ্যাঁ গো পিতা,
ঘাটে নর্তকী এসেছে?
হ্যাঁ
শুনলে মামা, ঘাটে নর্তক এসেছে, মনে হয় আমাদের বস্ত্র নর্তক ধরতে করছে, এই জন্য দিদি আমাদের বস্ত্র দিতে পারছেন না।
ঠিক বলেছ নারদ ভাই।
মামা এবার একটাই উপায়, এই মুহূর্তে নর্তকে নিয়ে আসো এই দেব সমাজে, আমাদের বস্ত্র দাও ঠিক ঠিক করে।
সত্যি বলেছ নারদ, কারণ নর্তকীকে না আসলে আমরা বস্ত্র ফিরে পাবো না।
আর বস্ত্র না পেলে সাত সকালে স্নান হবে না মামা।
সত্যি বলেছ নারদ। নেথুলা, যাও এই মুহূর্তে নর্তকীকে নিয়ে এসো আমার বিদ্যমান।
বলো পিতা। ওগো পিতা, এই নর্তকীকে নিয়ে আসবার আগে আমার হাতে হাতে করো সত্যতা।
নারায়ণ
সত্যতা?
হ্যাঁ পিতা।
নারায়ণ।
এমন কি সত্যতা করতে হবে?
ওগো পিতা, নর্তকী যা চাইবে দান তুমি তাই করিবে দান, তবেই তো নর্তকীকে নিয়ে আসবো তোমারই বিদ্যমান।
নারায়ণ নারায়ণ।
কি বলছো নেথুলা?
হ্যাঁ গো পিতা।
নারদ, শুনেছ নেথুলার কথা?
বলো মামা।
নর্তকী এমন কি সত্য অঙ্গীকার করতে হবে, যা জানতে হবে তাই দিতে হবে।
মামা
হবে না, পারবো না, না হবে, হবে না, হবে না নারদ, হবে না।
মামা, নর্তক সঙ্গে অসত্য অঙ্গীকার না করলে আমরা তো আর বস্ত্রই পাবো না। আর বস্ত্র যদি ফিরে নাই বা পাই, সাতশো সানারবে না। বেশ মামা, তুমি যদি সত্য অঙ্গীকার নাই বা করবে, এই বাসি কাপড় পরে থাকো, আমি ওই যমুনাতে যাচ্ছি স্নান করতে।
দাঁড়াও নারদ, দাঁড়াও।
মামা।
সত্যি বলেছ নারদ তুমি, যদি নর্তকীকে না নিয়ে এসে তাহলে তো আমরা বস্ত্র পাবো না, বস্ত্র না পেলে আমরা স্নান হবে না।
কেন মামা? হে মামা, মামা এই মুহূর্তে দিদির সাথে সত্য অঙ্গীকার করো মামা।
ঠিক আছে নেথুলা, তাই হবে। নর্তকীকে নিয়ে এসো, আমার বিদ্যমান, যা চাইবে নর্তকী আমি করিব না।
নারায়ণ নারায়ণ।
ঠিক আছে পিতা, আমি যাব আর নর্তকীকে নিয়ে আসবো।
ঠিক আছে, নিয়ে এসো।
মামা,
নারদ,
আজকে নর্তকী এখন কিন্তু ফিরে আসছে না মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
সে তো সত্যি।
মামা, আমি যে এই হরিনামটি গাচ্ছি, এই হরিনাম কোথায় ছিল মামা
কোথায় ছিল?
জানো না মামা? এই হরিনাম কোথায় ছিল জানো?
আচ্ছা বলো।
গোলকে গোপনে ছিল কত যতনে, গোলকে গোপনে ছিল কত যতনে, এই মধুমাখা হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
নারদ, নারদ,
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
হরি নামে ভজ নাম জপ নাম কর সার, হরি নামে ভাষা তোর হয়ে যাবে পার। হরি নামে ভজ নাম জপ নাম কর সার, হরি নামে ভাষা তোর হয়ে যাবে পার। এ হরি নামে মাতুয়ারা, এ হরি নামে মাতুয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বল হরি হরি শ্রবণ করো কানে। কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে। এ হরি নামে আছে সুধা, এই হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে।
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাচা।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা।
নারায়ণ নারায়ণ। দেখো মামা দেখো, নেতা দিদি চলে এসেছে।
দেখো না তোকে, ঢবল কাঠ, ঢবল পাট, ঢবল সিংহাসন, মধ্যে বসে রয়েছে পঞ্চনারায়ণ। ভয় নাহি কর, শীঘ্র গিয়ে প্রণাম কর। এই বাসন তুমি কেটেছ, এই বাসন তুমি বিতরণ।
নারায়ণ নারায়ণ।
মা, তোমার সাথে কি দেখা হবে না? ঠিক আছে মা, আমি তোমার ঘাটে অবশ্যই যাব। প্রণাম প্রভু।
আসমানে ভাব নর্তকী, এই যে দেখতে পাচ্ছ এক এক করে সকল দেবদেবীর বসে রয়েছে, সকল বস্ত্র দাও ফিরাইয়া আমাদের সিনানে বেলা যায় বয়ে। নারদ, তুমি তোমার বস্ত্র পেয়েছ? নারদ, নারদ
মামা, আমি আমার বস্ত্র পেয়েছি মামা। হে মামা, আপনি কি বস্ত্র পেয়েছেন মামা?
পেয়েছো? পেয়েছি নারদ।
নারায়ণ নারায়ণ। মামা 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 মামা, সে কি মামা?
সত্যি বলেছ নারদ, রোজ দিন নথুলা বস্ত্র ধৌত করে থাকে মলিন বদন, আজ এই নর্তকী বস্ত্র ধৌত করেছে, পাড়ায় সুগন্ধ চন্দন।
মামা, আমার বস্ত্র যেভাবে দ্রুত করছে নর্তকী, আমার মনে হয় মামা এই নর্তকী অপূর্ব নৃত্য জানে। এই বলো না মামা, বলো না।
সত্যি বলেছ নারদ তুমি, যেহেতু বস্ত্র ধৌত করেছে সুন্দরভাবে ধরে নৃত্য জানতে পারে, তবে জিজ্ঞাসা করি নারদ,
হে মামা, বলো মামা, বলো মামা।
নর্তকী
বলো।
তুমি বস্ত্র ধৌত করেছো অতি চমৎকার, তাই বলছি নর্তকী নৃত্য করে করতে পারবে এই দেবর সমাজ?
প্রভু, আমি নৃত্য করতে পারি, তবে আমার সাথে করো সত্য অঙ্গীকার। যা চাইব দান আমি তা করিবিন দান, তবে তো নৃত্য করতে পারি আপনার বিদ্যমান।
নারদ,
নারায়ণ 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 নারায়ণ।
নৃত্য হবে না নারদ,
কেন হবে না মামা?
নৃত্যের পূর্বে বলেছে নর্তকী, যা দান চাইবে তাই দিতে হবে, তবেই নৃত্য করতে পারে এই আমাদের দেবতার বিদ্যমান।
নারায়ণ নারায়ণ মামা, এই নরে নর্তকী আপনাদের কল্যাণ এমন কি চাইতে পারে মামা? নর্তকীর সঙ্গে সত্যতা করো মামা, আমি নর্তকী নৃত্য নাচ দেখবো মামা, দেখবো মামা, দেখবো মামা।
নারদ, ঠিক বলেছ, তোমার আশাই পূর্ণ করবো নারদ। নর্তকী, নৃত্য করে দিয়ে সন্তুষ্ট করতে পারো এই দেবতার প্রাণ, যা চাইবে আমি দেব শতবার।
কিন্তু প্রভু, আমি নৃত্য করিব কেমন? নৃত্যের সাজ নেই আমার অঙ্গে।
নারদ, নৃত্য হবে না নারদ, নৃত্য হবে না এই আমার দেবতার উপরে। দেখতে পাচ্ছ নারদ,
মামা
সাজ নেই অঙ্গে,
আপনি কি পাগল হয়ে গেছেন মামা? এই দেবকরের সামনে এই ভেসে নর্তকী নৃত্য নাচ হয় মামা?
তাহলে নৃত্য হবে না নারদ।
মামা আপনি তো দিতেও পারেন আবার নিতেও পারেন। এই নর্তকী এমনি এমনি সাজিয়ে দাও। আমার যে ঘরে বড় মামি আছে না, দেখতে যে না বড় মামি চন্ডিকার মতো লাগে মামা।
এ কি বলছো নারদ, তাও তুমি নৃত্য দেখবে?
নর্তকী নৃত্য না সাজিয়ে দাও মামা।
ঠিক আছে, তাই হবে নারদ, তোমার আশাই পূর্ণ হবে। ঠিক আছে নর্তকী, আমি তোমাকে এক এক করে সাজিয়ে দিচ্ছি। মেঘ যেমন সারি বড় গলায় গজমতি হার, কাজল চন্দনের লাগবে চমৎকার। এই বলে নর্তকী তোমার সাধনা হইল, এই বলে নর্তকী তুমি নৃত্য শুরু করো।
নারায়ণ নারায়ণ। নর্তকী নৃত্য নাচ করে যদি ভুলাইতে পারো এই মামার প্রাণ, যা চাইবে নর্তকী তুমি তাই পাবে দান। যারে যারে নর্তকী তোমায় দিলাম বধ অষ্টলঙ্কার সত্তর রঙের মামা।
নারদ,
দেখো প্রভু, আজ আমি নর্তকী সেজেছি শুধুমাত্র তোমারই জন্য।
মামা
আরে দেখো না, কপালে কালোটি পড়েছি, সেটাও তোমারই জন্য।
মামা
নারদ,
কপালে কালো টিপ পড়েছি, দেখো পড়েছি প্রভু।
সে তো সকল দেবগণই দেখতে পাচ্ছে,
হ্যাঁ, ঠোঁটতে লিপস্টিক দিয়েছি,
নারায়ণ নারায়ণ। মামা
দেখো না সেটাও দিয়েছি।
সেটাও সকল দেবগণই দেখতে পাচ্ছে।
কপালে কালো টিপ পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, কপালে কালো টিপ পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, হাতে চড়ে পায়ের নপুর, হাতে চড়ে পায়ের নপুর আলতা পড়েছি। তোমারই কারণে কত সেজেছি হাই গো, তোমারই কারণে কত সেজেছি।
নারায়ণ নারায়ণ, অপূর্ব অপূর্ব অপূর্ব। নারায়ণ
কপালে কালো টিপ পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি,
নারায়ণ নারায়ণ।
কপালে কালো টিপ পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, হাতে চড়ে পায়ের নপুর, হাতে চড়ে পায়ের নপুর আলতা পড়েছি। তোমারই কারণে কত সেজেছি হাই গো, তোমারই কারণে কত সেজেছি।
নারদ, নারদ, তোমাকে আমি অবিশ্বাস করবো। নারদ, তোমাকে আমি অবিশ্বাস করবো।
মামা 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 রে মামা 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 মামা, দেখো দেখি দেখো দেখি মামা,
নারদ,
এই মুহূর্তে বললে কেমন বড় টপর টপর কথা, এক্ষুনি ভুলে গেলে নর্তকীদেরকে খপা মামা।
নারদ, তুমি কিছুই জানো না নারদ। ভালো মৎস্য বলে মৎস্যের ঘেট,
নারায়ণ
ভালো পুত্র বলে বদনে দিচ্ছি,
নারায়ণ নারায়ণ।
ভালো নারী বলে কানাই মোরা।
মামা
প্রভাত হলে বিদায় দেব হক না কোনো জাত।
বেশ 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 মামা,
নর্তকী না চলছে, চলবে মামা।
নর্তকী কি তো চলছে, চলবে।
ভাই ভাইবা সে না চোখে আমি নাকি বড় লোকে বলে হাজার লোকে প্রভু, বলে হাজার লোকে। রাজারি নয় সাজ ফুলবাসী হই, রাজারি নয় সাজ ফুলবাসী হই, তোমাকে তো না পেয়েতে, তোমাকে তো না পেয়েতে কত না খুঁজেছি, তোমারই কারণে কত সেজেছি, হাই গো তোমারই কারণে কত সেজেছি।
নারদ, নর্তকী, নৃত্য বন্ধ করো।
প্রণাম প্রভু।
তুমি যদি হও আমার ঝিয়ারি, তিলক আজ্ঞা হইব আমি, ছাড়িব গঙ্গে ছাড়িব দুর্গে, তোমায় নিয়ে যাব আমি নিজ সঙ্গে।
মামা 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 মামা,
এ কি প্রভু, আপনি তো প্রভু জগতে নয়, আর আমার মতো নর্তকীকে ছুঁইলে হবে মহাপাপ।
পাপ মামা, পাপ মামা, পাপ হবে পাপ।
নারদ, নর্তকী, তুমি জানো না নারদ, ত্রিলোকের অধিপতি অনাথের অনাথ, কে করিবে মরে পাপ পুণ্যের বিচার?
কেন মামা? জম বেটা, জম বেটা, জম বেটা।
সেই বেটা তো আমার অধিকার, আমি দিয়েছি ভার। এসো নর্তকী।
মামা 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 মামা, নারায়ণ নারায়ণ, কে করবে মামার পাপ পুণ্যের বিচার? চম্পটা তো মামার অধিকার আছে। নারায়ণ নারায়ণ আছে মামা, তোমার জন্য আছে আমার বড় মামি চন্ডিকা। বড় মামি করবে তোমার পাপ পুণ্যের বিচার। শুধু এই সংবাদ আমার মামিমার কর্ণে পৌঁছে দিতে হবে। মামিমা।